Bangladesh নেভাল একাডেমিতে মিড শিপম্যান 2022-এর ব্যাচ এবং ডাইরেক্টর এন্ট্রি অফিসার 2024 বি ব্যাচের শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে বক্তব্য রাখছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
নিরাপত্তা ও তথ্য আদান প্রদানের ক্ষেত্রে বন্ধুপ্রতিম দেশসমূহের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে চলেছে। এছাড়া Bangladesh নৌবাহিনী North Indian Ocean Hydrographic Commission, Western Pacific Naval Symposium এবং অন্যান্য আঞ্চলিক ফোরামে অংশগ্রহণের মাধ্যমে আন্তর্জাতিকভাবে সমুদ্র নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা পালন করছে, যা দেশের ভাবমূর্তি উন্নয়নে সহায়ক ভূমিকা রাখছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে এরূপ কর্মকাণ্ডের মাধ্যমে বিদেশি নৌবাহিনীর সঙ্গে আমাদের পারস্পরিক সহযোগিতা ও সম্পর্ক বৃদ্ধি পেয়েছে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাসিং আউট ক্লাসের প্রিয় ক্যাডেট ও ডাইরেক্ট এন্ট্রি অফিসারবৃন্দ, আজ তোমাদের চমৎকার কুচকাওয়াজ দেখে আমি মুগ্ধ। তোমাদের প্রাণবন্ত এবং উচ্ছল তারুণ্য আমাদের আশান্বিত করে। তোমাদের স্মরণ রাখতে হবে, দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে সামগ্রিক উন্নয়ন এবং অগ্রগতি অর্জন করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে সমুদ্রের সম্পদ সংরক্ষণ এবং সুরক্ষার মাধ্যমে সামুদ্রিক অর্থনীতি শক্তিশালী করার ক্ষেত্রে বর্তমান এবং ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তোমাদেরকে সদা প্রস্তুত থাকতে হবে। নৌবাহিনীর সদস্য হিসাবে প্রত্যেককে দেশপ্রেম ও কর্তব্য নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। দেশের সেবায় ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে তোমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা, উন্নয়ন এবং দেশ গঠনমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ ও আত্মনিয়োগ করবে, এটাই আমার প্রত্যাশা। ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নৌবাহিনীর সদস্য হিসাবে তোমাদেরকে নিরলসভাবে কাজ করতে হবে। তথ্য প্রযুক্তির এই যুগে সেই সকল নাবিকদের নেতৃত্ব প্রদান করবে যারা তাদের পূর্বসূরিদের তুলনায় অধিকতর দক্ষ ও প্রযুক্তিগত জ্ঞানে সমৃদ্ধ। আর তাই নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে পেশাগত উৎকর্ষতা ও আধুনিক প্রযুক্তিতে তোমাদের দক্ষতা অর্জন আবশ্যক।